আসসালামু আলাইকুম সবাইকে, আমার রান্নার ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি আরেকটি রেসিপি শেয়ার করব, মিষ্টি কুমড়া রান্নার রেসিপি। তা আমি কিভাবে রান্না করছি তা শেয়ার করছি। যারা মিষ্টি কুমড়া খেতে চান না তারা এইভাবে রান্না করে খেতে পারবেন, আশা করছি ভালো লাগবে। আমি প্রথমে যেভাবে রান্না করে আগে পেঁয়াজ ভেজে নিয়ে মশলাপাতি সব দিয়েছি। প্রথমে আমি রসুন বাটা দিয়েছি 1 চা চামচ। তারপর হচ্ছে দিচ্ছি হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, কাঁচামরিচ 2 থেকে 3টি দিয়েছি ফালি করে। তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো, তারপরে জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিব কষানোর জন্য। রঙিন শাক সবজি ফলমূল আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমাদের মুখরোচক খাবার ভালো লাগে, কিন্তু এইসব খাবার কিন্তু অনেকেই পছন্দ করে না। তবে খেতে হবে স্বাস্থ্যের কথা চিন্তা করে। সপ্তাহে অন্তত 2-1 বার খেতে পারলেও শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়। এই মিষ্টি কুমড়াতে রয়েছে রোগ প্রতিরোধ করার ক্ষমতা, হাই প্রেশার কমায়, চোখ ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, বয়সের ছাপ কমায়। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক উপকারী। আবার মিষ্টি কুমড়ার বিচিও কিন্তু অনেক উপকারী। তো মুখরোচক না হলেও কিন্তু সপ্তাহে অন্তত 2-1 দিন মিষ্টি কুমড়া খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তা আমাদের কিন্তু খেতে হবে শরীরের কথা চিন্তা করে। অনেকে ভাজি করে খেতে বেশি পছন্দ করে, আবার অনেকেই ভর্তা বানিয়ে খেতেও পছন্দ করে। আমার যেভাবেই হোক মাঝে মাঝে খেতে আমার ভালো লাগে, তবে সব সময় না, মাঝে মাঝে খেতে ভালো লাগে। তরকারি ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে কয়েক টুকরো টমেটো দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে একটু খানিকটা সিদ্ধ হয়ে এলে তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছের কয়েক টুকরা মাছ সহ রুই মাছের মাথা আমি এখানে দিয়ে দেব। তরকারি রান্নায় যত বেশি কষানো হয় ঠিক তত বেশি মজা হয়, কারণ কষানোর উপরও কিন্তু স্বাদ নির্ভর করে। আধুনিক এই যুগে আমরা সবাই স্বাস্থ্য সম্পর্কে সচেতন, তো নতুন করে আর কিছু বলার নেই। তো আমাদের রান্না আজ এই পর্যন্ত। দেখতে কেমন হয়েছে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।